সত্য বলবো, গুঞ্জন নয়। আমি ইমন, আপনি দেখছেন সত্য নিউজ। আজকে বলবো এমন এক ফলের কথা যেটা আমাদের খাবারের টেবিলে রোজ থাকে, বাট জানেন কি এই ফলই হতে পারে আপনার শরীরের বিপদের কারণ। হ্যাঁ, বলছি কলার কথা। বেশি কলা কি শরীরের জন্য ক্ষতিকর? কখন খাওয়া উচিত আর কখন একেবারেই নয়? চোখ রাখুন পুরো ভিডিওটায়, কারণ আপনি যা জানতে চলেছেন তা আপনার স্বাস্থ্য পরিবর্তন করতে পারে। কলা সহজলভ্য, কিন্তু কি নিরাপদ? একটি মাঝারি কলায় থাকে প্রায় 90 থেকে 105 কিলো ক্যালোরি, আর থাকে প্রায় 14 গ্রাম প্রাকৃতিক চিনি ও 1.3 গ্রাম প্রোটিন। কখন কলা খাওয়া নিরাপদ? সকালে খালি পেটে নয়। কলায় উচ্চ মাত্রার চিনি ও ম্যাগনেসিয়াম থাকে। খালি পেটে খেলে পেট ফুলে যাওয়া, অ্যাসিডিটির সমস্যাও হতে পারে। সকালে নাস্তার সাথে খেতে পারেন, বিশেষ করে ওটস, দুধ বা বাদামের সঙ্গে খেলে তা শরীরের জন্য উপকারী। ওয়ার্কআউটের আগে ও পরে খাওয়া উপকারী, শক্তি বাড়ায়, পটাশিয়াম শরীরের ক্লান্তি কমায়। রাতে খাওয়া এড়িয়ে চলুন। রাতে খেলে হজমের সমস্যা হতে পারে, রক্তে চিনির মাত্রা বেড়ে যেতে পারে এবং ওজন বাড়ার আশঙ্কা থাকে। বেশি কলা খাওয়ার স্বাস্থ্য ঝুঁকি: ওজন বৃদ্ধি, অতিরিক্ত ক্যালোরি জমে শরীরে, রক্তে চিনি বেড়ে যাওয়া, ডায়াবেটিসের জন্য বিপজ্জনক, পেটের গ্যাস অথবা অ্যাসিডিটি। দিনে দুইটার বেশি কলা খাওয়া এড়িয়ে চলুন। দাঁতের ক্ষতি, প্রাকৃতিক চিনি ও দাঁতের জন্য ক্ষতিকর হতে পারে। কলা কিভাবে খাবেন? দুধ বা ওটসের সঙ্গে, বাদাম অথবা চিয়া সিডসের সঙ্গে। ডেজার্ট বানিয়ে নয়, প্রাকৃতিকভাবেই খান। এই ছিল কলা নিয়ে আজকের সত্য। আমি ইমন, বিদায় নিচ্ছি সত্য নিউজ থেকে। কলা খেতে ভয় নয়, জানতে হবে কখন আর কতটুকু। ফিরব নতুন কোনো স্বাস্থ্য সতর্কবার্তা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।